অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাওয়ার আগে আমার জ্বর আসে। আমার Literally জ্বর আসে।
Why? Why?
অ্যাওয়ার্ড প্রোগ্রাম, কতগুলা স্টার, কত মানুষের সাথে দেখা হবে। How I'm gonna like how I'm gonna behave, how I'm gonna talk.
আমি তো শুনি যে
আমার লিটারালি জ্বর আসে। বিশ্বাস করো ভাইয়া। আমি
এই ক্লিপটা কিন্তু ভাইরাল হবে যে সাফা কবির এত বড় তারকা,
আমি কি, কি কথা বলে দিলাম আজকে পডকাস্টে।
তার জ্বর চলে আসে অ্যাওয়ার্ড শোতে।
আসলে আমি খুব নার্ভাস থাকি। আমি খুবই, খুবই টেন্স থাকি।
মানে সাফা, আমি তো শুনি যে সেলিব্রিটিরা কয়েক মাস আগে থেকে ড্রেস বানাতে থাকে, তারপর যখন অনুষ্ঠান হয়, বিকেলবেলা অনুষ্ঠান হয়, একদম সকাল থেকে তারা মেকআপ নিতে থাকে, মানে they are very much excited.
হুম। হুম।
আর তোমার জ্বর চলে আসে।
আমার এক্সাইট আ হ্যাঁ, এক্সাইটেড থাকি, এট the same time জ্বর আসে। আমি আমার আসলে এত মানুষ <giggles> কোনো প্রবলেম নেই।
আমি হতাশ তোমাকে নিয়ে। <laughs>
কোনো সমস্যা নেই। যেমন আমার ছোটবেলা থেকে হতো এরকম অনেক মানুষ দেখলে আমি ভয় পেয়ে যেতাম। I still remember আমি যখন ইন্টারে আ কোচিং করতে হয়। সো কোচিং সেন্টারগুলো থাকে হচ্ছে তোমার ফার্ম গেটে। ফার্ম গেটে কি, কি যেন কোচিং সেন্টার ছিল।
হুম হুম hmm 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 ওমেগা আরো অনেক কিছু, হোয়াটএভার।
I forgot the name. তো তো আ কোচিং সেন্টারে গাড়ি থেকে নামার পর থেকে মানে পুরা তো ক্লাসরুম পর্যন্ত আর গাড়ি যায় না। সো ওখান থেকে নামার পর থেকে আমি আম্মুকে অনেক শক্ত করে এরকম ধরে রাখতাম হাত। ধরে, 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 ধরে যেতাম। Because অনেক মানুষ দেখলে আমি একটু ফ্রিক আউট করি।
ও, আমি ভাবছিলাম ওখানেও কোনো অ্যাওয়ার্ড শো হচ্ছিল না।
<chuckles> Oh my God! R R K.